দেখবে বন্ধুরা, চাঁদের ছাল ছিটাবার কত পাখি চলে আসবে। তো দেখো। Hello, welcome to my YouTube family Pal Puja's ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের আমাদের বাড়ির আশপাশটা একটু শেয়ার করছি, ছোট্ট করে দেখে নাও। তো এটা আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। তো দেখো আমি ছাদে যাচ্ছি। তো ছাদে চলে এসেছি। তো দেখে নাও আমাদের বাড়ি একটু আশপাশটা। এ দেখো সব বড় বড় ফ্ল্যাট। ওটা একটা জেঠিমাদের বাড়ি। একটু দেখো আশেপাশটা, ভাল লাগলে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমাদের ছাদে কিন্তু প্রচুর ফুল গাছ আছে। তো দেখো, এই একটা গোলাপ গাছ, ওই একটা গোলাপ গাছ, ওই একটা গোলাপ গাছ, এই একটা গোলাপ গাছ, ওটা জবা গাছ, অনেক গাছ আছে। এদিকে গাছ আছে, জবা গাছ, ফুল গাছ, অনেক ধরনের গাছ আছে। আমি এত নাম জানি না। এইদিকে আছে পুরো ছাদটাই প্রায় ফুল গাছের ছড়াছড়ি, পুরো ছাদটাই। ওই পাশটা একটু দেখাই। এটা হলো এই পাশটা, ছাদে জামা কাপড় মেলানো। দেখো ওই পাশটা। দেখবে বন্ধুরা, চাঁদের ছাল ছিটাবার কত পাখি চলে আসবে। তো দেখো, দেখেছো কত পাখি চলে এসেছে না? হ্যাঁ, এ তো কম, আরও আসে জানো বন্ধুরা, প্রচুর পাখি আসে, পুরো ছাদটা ভরে যায়। তো চলো নিচে যাই, ব্যালকনি। আর এটা হলো ব্যালকনি। দেখো ব্যালকনি থেকে এই ফাঁকা জমিটা এরকম, এই এরকম, এই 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 রাস্তাটা দিয়েও যাওয়া যায়, আবার ওই রাস্তাটা দিয়েও যাওয়া যায়। ব্যালকনিতে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, তো এই গাছগুলো মনে হয় শীত পড়েছে, ওই জন্য মনে মরে মরে গেছে। এর ভেতরে অ্যালোভেরা আছে, মানি প্ল্যান্ট আছে, ছোলা গাছ আছে, মানে এর মধ্যে এই টপটুকুর মধ্যে যে কী গাছ নেই কি বলবো। ওই দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি রোজই, মানে কি বলবো পুরোটা। ওই দেখো আমার দিকে তাকাচ্ছে, আবার আমি একটু তাকাই, টাটা দিয়ে দেয়, এই হয়। যতক্ষণ না যায় ততক্ষণ আমি তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে দেখতে থাকি, যেই চলে যায় সে তখন চলে আসি।
তো চলে গেল তোমাদের দাদা কাজে। তো এবার আমি ঘরে গিয়ে কি করব, ল্যাদ খাবো আর শুয়ে থাকবো, আর কোনো কাজ নেই। আর হ্যাঁ, জানলার উপরে একটা সুন্দর মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, গাছটা অনেক বড় হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, লাইক কমেন্ট করবে, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা।